হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shopno Noorer Shongsar থেকে আমি নূর আপনাদেরকে welcome করছি আমার চ্যানেলের নতুন আরও একটি lifestyle vlog video দেখার জন্য। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিন আসলে আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারবো কিনা জানি না, তবে শেয়ার না করলেও মনটা খুব বেশি খারাপ লাগে আমার প্রিয় ভাই বোনদের জন্য, কারণ তারা আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে অনেক বেশি মোটিভেট করে। গত পরশু দিনের ভিডিওতে আপনারা আমার এই ড্রেসটি আমার পরনে দেখেছেন, আপনারা এত বেশি পছন্দ করেছেন এই ড্রেসটি, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। আপনারা অনেকেই বলেছেন ড্রেসটি আমাকে পরার পরে অন্যরকম একটা সুন্দর লাগছিল, সেই সাথে কিন্তু ড্রেসটাও অনেক বেশি সুন্দর। আর এই সুন্দর ড্রেসটি যদি আপনারা নিতে চান তাহলে আমাকে হচ্ছে অর্ডার কনফার্ম করতে পারেন। নিজের ব্যক্তিত্বকে একটু ফোটানোর জন্য সুন্দর কিন্তু একটা ড্রেসের প্রয়োজন হয়, আর সেটা যদি আপনি দামের দিকে তাকান তাহলে কখনো আপনি পরতে পারবেন না। একটা থ্রি পিস আপনার ব্যক্তিত্ব ফুটিয়ে ওঠায় বা হচ্ছে আপনার সৌন্দর্য ফুটে তোলে। তাই নিজের আসলে শখ আহ্লাদগুলোকে পূর্ণ করুন, টাকা থাকতে বা সময় থাকতে বা হচ্ছে বয়স থাকতে। এমন কিছু শখ আপনার যেটা এখন জাগতেছে সেটা হয়তো বা আগামী পাঁচ বছর পরে আপনার ওই শখটা জাগবে না। তাই যতক্ষণ নিজের কাছে টাকা থাকবে ততক্ষণ নিজের শখ আহ্লাদগুলো মিটিয়ে আপনারা হচ্ছে জীবন যাপন করুন। আমার এই দুইটা ড্রেস আমি এনেছিলাম, একটা হচ্ছে হালকা পিঙ্ক কালারের ভিতরে আর এটা হচ্ছে স্কাই ব্লু কালারের ভিতরে। তা আমার একটা ড্রেস নিয়ে নিয়েছে আমার আপু, আর একটা ড্রেস নিয়েছি আমি, আমি সেলাই করেছি। তো নিশ্চয়ই আমার আপুর পরনে আপনারা ড্রেসটি দেখেছেন, সেই সাথে আমার পরনেরটাও দেখেছেন। এতটাই সুন্দর লেগেছে সত্যি কথা, মাশাআল্লাহ অনেক বেশি ইউনিক লেগেছিল। আর আমি গলার মধ্যে এরকম সুন্দর করে একটা ডিজাইন দিয়েছি, সেই সাথে একটা পিতা দিয়েছি। আর পিতার এই ডিজাইনটা আমার কাছে খুব ভালো লেগেছে, তবে কাজ করতে গেলে একটু অসুবিধা হয়, সেটা আসলে কোনো ব্যাপার না, ওটা ম্যানেজ করতে পারলে কোনো কিছুই আপনাকে আসলে বাধা তৈরি করতে পারে না। যাই হোক, সুন্দর এই ড্রেসে কিন্তু আমি প্লাজো সিস্টেম করে সেলাই করেছি। প্লাজোটা দেওয়ার পরে একটু ঢিলে ঢালা করে আমি সেলাইছি, মানে সেলাই করেছি। অনেকটাই হচ্ছে ইউনিক লেগেছিল, অনেকটাই সুন্দর লেগেছিল। বর্তমানে কিন্তু আপনার প্যান্ট কাটিং থেকে প্লাজো, প্লাজোগুলো অনেক বেশি চলে। তো এই ধরনের আপনারা যদি ড্রেস সেলাই করতে চান তাহলে অবশ্যই প্লাজো সিস্টেম করে তারপরে হচ্ছে আপনারা সেলাই করবেন। সেই সাথে কিন্তু আপনারা অনেক অনেক কাস্টমাইজ করতে পারেন, যেখানে আমি কোনো কাস্টমাইজই করিনি, একদম সাদা নর্মালভাবে হচ্ছে আপনাদের সাথে মানে সেলাই করে আপনাদের সাথে পরে শেয়ার করেছি। সকালবেলা হচ্ছে কাপড় চোপড়গুলো ভালোভাবে গুছিয়ে নিয়ে এখন চলে এসেছি কিচেনে। আসলে নারীদের এমন একটা জীবন থাকে, তারা কিন্তু চাইলেও একটা দিন রেস্ট নিতে পারে না। তো যখন পুরুষ মানুষ বাসায় আসে, তারা কিন্তু পুরুষ মানুষ বাসায় আসার আগে আগে সম্পূর্ণ সব কাজ সেরে তারপরে একজন পুরুষের সামনে বসলে সে বলে, মানে খোঁটা দেয় যে তুমি সারাদিন কি করেছো। আসলে সারাদিন যে কত শত কাজ থাকে তাদেরকে কিভাবে যে বোঝানো যায় সেটাই মাঝে মাঝে চিন্তা করি। যাই হোক, এখন কিচেনে এসে হচ্ছে ধুন্দুল এনেছিলাম। গতকাল রাতে আমি একটু বাইরে গিয়েছিলাম, তো আসার সময় এক কেজি ধুন্দুল নিয়ে এসেছিলাম। তো আসলে কোনো সবজি আমার বাচ্চারা খেতে চাচ্ছে না, সেই সাথে কিন্তু আমারও কোনো ধরনের সবজি ভালো লাগে না গরমে যে সবজিগুলো থাকে। তো এই ধরনের সবজিগুলো আবার মাঝে মধ্যে একটু খেতে ভালো লাগে। আর এগুলো হাফ কেজি আনলে কোনো কিছুই হয় না, যেহেতু এগুলো পানির মতো তরকারি একদম মিশে যায়, যার কারণে আমি এক কেজি নিয়ে এসেছি। আর এই ধুন্দুলগুলো কিন্তু ছিলে তারপরে হচ্ছে ধুয়ে এভাবে কাটতে হয়, কিন্তু ধোয়ার পরে যদি আপনি কাটেন, মানে কাটার পরে যদি আপনি ধোন, তাহলে কিন্তু রান্না করার সময় অনেক বেশি পানি বের হয়ে আসবে। তো এগুলা হচ্ছে কাট মানে ছিলে তারপরে হচ্ছে আপনারা ধুয়ে তারপরে হচ্ছে কেটে নেবেন। যাই হোক, এখন চলে আসি আমার সংসারের কাজকর্মে। অনেকে হচ্ছে স্মুথভাবে কথা বলতে পারেন ভিডিওতে, আসলে আমি আমিও বলতে পারি মাশাআল্লাহ, কিন্তু যখন আমার তাড়া থাকে তখন কিন্তু আমি যখন যেভাবে হচ্ছে ভয়েস চলে আসে সেটাই মানে স্কিপ না করে আপনাদের সাথে শেয়ার করে ফেলি। আর আমি আসলে সব কিছু রিয়েল বা রিয়েলিটি রাখি, যার কারণে হয়তো বা আপনারাও অনেক বেশি ভালোবাসেন আমাকে। কোনো কিছু স্কিপ না করে আপনাদের সাথে আমি সব কিছু শেয়ার করে ফেলি। আর এখন চলে এসেছি আমি আসলে হঠাৎ করে আমাকে হচ্ছে বাসার সব জিনিসপত্র উলটপালট করতে হয়েছে। তো কী কারণে করতে হয়েছে অবশ্য আপনারা ভিডিও শেষ পর্যন্ত থাকলে বুঝতে পারবেন। রুমে যেহেতু আমার টেবিল ছিল, তো টেবিলটাকে সরিয়ে আমি আলাদা একটা জায়গায় রেখে দিয়েছি। তো তার আগে বলি, আপনারা আমার গত ভিডিওটাতে দেখেছেন ভালো একটা ওয়াচ টাইম দিয়েছেন মাশাআল্লাহ, কিন্তু আমাকে লাইক দেননি। কেন জানি আপনারা লাইক দেননি। অনেক আমার প্রিয় আপুরা কিন্তু আমার ভিডিও দেখেছে, কিন্তু আমি তারা ভিডিও দেখার আগে যতগুলো লাইক দেখেছি, তারা ভিডিও দেখার পরেও আমি সেই লাইকগুলোই দেখেছি। আসলে এটা ভাবছি আমার কাছে খুব কষ্ট লেগেছিল, কারণ আমার প্রিয় আপুদের আমি যত আপুদের ভিডিও দেখি না কেন সবার ভিডিওতে আমি লাইক দিয়ে তারপরে হচ্ছে আমি বের হয়ে আসি। পুরোটা ভিডিও আমি ওয়াচ টাইম দিই এবং কি তারপরে শেষ করে সুন্দর একটা কমেন্ট করে তারপরে হচ্ছে আমি আসি। কেন জানি আমার প্রিয় আপুরা চ্যানেল থেকে এসেও আমাকে লাইক দেননি, সেটা আমার কাছে মানে অবশ্যই কষ্টে লেগেছিল। তো প্লিজ আপুরা মনে করে লাইক দিয়ে যাবেন। আপনার ছোট্ট একটি লাইক কিন্তু আরও একটি দিনের ভিডিও মেক করতে মেক করতে অনেক বেশি উৎসাহ যোগায়। আমার মতো কে কে ফার্নিচার নিয়ে এভাবে ধস্তাধস্তি করেন মাসের মধ্যে কয়েকবার, সেটা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। কারণ হচ্ছে আসলে আমি এদিক সেদিক মাঝে মাঝে করলে সেখানে হচ্ছে নতুনত্ব ফিরে আসে, সেই সাথে কিন্তু প্রয়োজন ছাড়া আমি কিন্তু এদিক সেদিক ফার্নিচার করি না। তো আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন পুরো ফ্রিজটা কিন্তু আমি নিজে নিয়ে আসছি। অনেকে কিন্তু সিজারের কথা মানে সিজারের অজুহাত দেখিয়ে কোনো কাজই করতে চায় না। আসলে আমরা তিন বোনে হচ্ছে সিজার আমাদের তিন বোনেরই। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ আমরা এই দুই তিন মাস না হয় একটু আর বা একটু রেস্ট করি, তারপর থেকে আমরা সমস্ত ভারী কাজগুলো করে ফেলি। মাশাআল্লাহ এদিক দিয়ে আমরা কোনো বাঁচি না। তারপরেও হচ্ছে মাঝে মধ্যে একটু একটু সমস্যা থাক হতেই পারে বা হওয়াটা স্বাভাবিক ব্যাপার। তো আমি ফ্রিজটাকে এভাবে এখানে নিয়ে এসে আগের জায়গায় রেখে দিয়েছি, যদিও আমার বাসা আসার পরে ফার্স্ট টাইম কিন্তু এই জায়গাটাতে ফ্রিজ ছিল, তা আমি একটু উলট পালট করে নিয়েছিলাম। তো আমার হচ্ছে ছেলেকে যে স্কুলে কোচিংয়ে দিয়েছিলাম সেখানে কিন্তু মানে একটু সমস্যা হচ্ছে বলতে ছেলেটা এতবার মানে উঠানামা করা আমার কাছে মানে খারাপ লাগতেছে, আর তাছাড়া ওরা অসুস্থ হয়ে যাচ্ছে। এই কারণে ভাবলাম যে বাসায় টিচার রাখি। তো বাসায় ওর আগের যে মিস ছিল ওই মিসটাকে রেখেছি, আর ওই মিসকে আমি পনেরোশো টাকা করেই দিব। ফার্নিচারগুলো সরানোর পরে কিন্তু ঘরটা অনেক বেশি সুন্দর হয়ে যায় এবং কি ক্লিন হয়ে যায়। তো সেই সাথে কিন্তু ঘরটা অনেক বেশি পরিপাটিও দেখা যায়। আর এই যে জায়গাটা খালি করলাম, আপনারা নিশ্চয়ই আমার একটা পরিপাটি সংসার দেখেন। এটা আসলে প্রতিটা সংসারে থাকে, যতই পরিপাটি থাক না কেন ফার্নিচারের নিচে কিন্তু ময়লা থাকবেই। আর প্রতিদিন তো ফার্নিচার সরিয়ে সরিয়ে হচ্ছে ঝাড়ু দেওয়া যায় না বা মোছাও সম্ভব না। তো আমার ফ্রিজটা সরানোর পরে এই ময়লাগুলো বের হয়েছে, আমি হচ্ছে ঝাড়ু দিয়ে এখন হচ্ছে এই জায়গাটাকে খালি করে নিয়েছি বা ক্লিন করে নিয়েছি। আর এই জায়গাটাতে আমার ইচ্ছা ছিল ওয়ার্ড্রপটা নিয়ে আসার জন্য, তারপর আবার চিন্তা করছি না এখানে হচ্ছে টেবিলটা রেখে দিই, যেহেতু জানালার পাশে আর প্রচুর বাতাস আসে এই জায়গাটাতে, তো এখানে রেখে দিয়েছি। আর আপনারা অনেকেই বলতেছেন যে আমার এই বেডরুমে একটা খাট আনার জন্য, আসলে বর্তমানে খাট আনার মতো আমার অ্যাভেলিটি নেই, যেভাবে আছে সেভাবেই থাকবে। যদি টাকা পয়সা হয় তাহলে ইনশাল্লাহ হয়তোবা একটা ম্যাট্রেস আনার মানে আশা আছে আর কি। তো আসলে কবে কখন আনবো সেটাও কিন্তু আমি আপনাদেরকে কথা দিতে পারতেছি না। ইনশাল্লাহ আনার পরে তো আপনাদের সামনে আপনাদের সাথে আমি সমস্ত সব কিছু শেয়ার করব। বর্তমানে কিন্তু আমার একটা টেবিলের খুব বেশি প্রয়োজন হয়ে পড়েছে, যেহেতু আরফান আরাব দুজনে হচ্ছে লিখতে বসে আর তার মধ্যে মিস আসে, তো সেই সাথে কিন্তু হয় না। এই ছোট্ট একটা টেবিলে কিন্তু অনেকটাই হিমশিম খেতে হয়, মানে দুজন সুন্দরভাবে বসতে পারে, তার বেশি বসা যায় না। আর আমার বাসার চেয়ারও কিন্তু দুইটা, ইনশাল্লাহ আরেকটা চেয়ার আনার চিন্তা ভাবনা আছে আরাফের জন্য, যেহেতু ওরা তিনজন, এখন তিনজন বসতে খুব কষ্ট হয় বা তিনজন বসাও যায় না। তবে ইনশাল্লাহ একটু সময় লাগবে। আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত যারা আছেন তারা অনেক ত্যাগ স্যাক্রিফাইস করে তারপরে হচ্ছে ঘরের জিনিসপত্রগুলো করতে হয়। তা আমি এই মনে করেন এই দুইটা চেয়ার আর এই যে টেবিলটা নিয়েছি অনেক আগে, প্রায় হচ্ছে দুই হাজার উনিশ সালে মেবি আমি নিয়েছিলাম, যখন আমার আরফানকে স্কুলে ভর্তি করিয়েছিলাম। তারপরে হচ্ছে তার জন্য আর আমার জন্য দুইটা চেয়ার আর হচ্ছে টেবিলটা এনেছি। আমি তো আমার ছেলেকে প্রায় দুই তিন বছর পর্যন্ত আমি নিজেই পড়িয়েছি, তারপর থেকে হচ্ছে আমি টিচার রেখেছি। এই মেয়েটাকে রেখেছি আমার বাসায় যে আসে টিচার হচ্ছে ওর আমার বাসার সামনেই, ও হচ্ছে একজন হিন্দু। হিন্দু হলো ওর পড়াশোনা অনেকটাই ভালো লাগে আমার কাছে, যার কারণে আমি ওকেই হচ্ছে রাখি। ওর কাছে পড়তে দিলে আমার আলাদা করে এক্সট্রা কোনো টেনশন নিতে হয় না, ওই সমস্ত সব কিছু বুঝিয়ে বুঝিয়ে মাশাআল্লাহ আরফানকে পড়ায়, এটা আমার ভালো লাগে। যাই হোক, ফাইনালি হচ্ছে আমি টেবিলটা গুছিয়ে নিয়েছি। এখন আপনাদের সাথে আমার পুরো বাসাটা শেয়ার করে ফেলবো, এক নজরে এক ঝলকে দেখিয়ে দেব।
পুরো বাসাটা আমি আসলে প্রতিদিন যেভাবে রাখি আর কি, তো যদিও এখন আমি আপনাদের সাথে ডিপ ক্লিন করে আমার বাসাটা শেয়ার করিনি, ইনশাল্লাহ আমি ডিপ ক্লিন করে গুছিয়ে আপনাদের সাথে আরও একবার সুন্দর করে শেয়ার করব। এই যে দেখতে পাচ্ছেন পুরোটা বাসাকে আমি এভাবে সুন্দর করে গুছিয়ে নিয়েছি, পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। আসলে অনেকে হচ্ছে ভাবেন যে ফার্নিচার থাকলে ঘর গোছানো যায় বা ঘর সুন্দর দেখা যায়। আমার বাসায় আহামরি কোনো ফার্নিচার নেই, নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারছেন। তো আপনার যা আছে সাদা মাটা, ছোট হোক মোটো হোক যা হোক, সেটাকে আপনি সুন্দর করে একটু পরিষ্কার করে গুছিয়ে রাখবেন, দেখবেন আপনার কাছে সাধারণ থেকে অসাধারণ হয়ে উঠবে। যে দামি দামি ফার্নিচার থাকতে হবে বা কারি কারি ফার্নিচার থাকতে হবে এমনটা কথা না। আমার বাসার প্রতিটি জিনিস কিন্তু অনেক বেশি সিম্পল আর অনেকটাই হচ্ছে আপনাদের কাছে সিম্পলই মনে হয়। তা আমার কাছে মাঝে মাঝে সিম্পলের ভিতরে আমার বাসাটা অনেক বেশি গর্জিয়াস একটা লুক আসে, যেখানে কিনা আমার দেখতে অনেক বেশি ভালো লাগে। এই একটা জায়গা হচ্ছে আমার দুর্বলতার জায়গা, যেখানে কিনা সারাটা দিনের পরে গোছানোর পরে আমার কাছে এত শান্তি লাগে, মনে হয় যে আমি পৃথিবীর শ্রেষ্ঠ সুখী একজন মানুষ, আলহামদুলিল্লাহ। তো আমি দুপুরের পরে এটা সম্পূর্ণ সব কিছু এভাবে গুছিয়ে নিয়েছি, যেহেতু উলট পালট করেছি, মোটামুটি ময়লা বের হয়েছে, সমস্ত সব কিছু ক্লিন করে তারপরে হচ্ছে আমি আমার বেডরুমটাকে বা প্রতিদিন আমি আমার বাসাটাকে যেভাবে গুছিয়ে রাখি ওইটাই আজকে আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ আপনাদের কাছে রিকোয়েস্ট রইল আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।